হ্যালো ফ্যামিলি মেম্বার্স, বিশ্ববিদ্যালয় ভর্তিতে গুচ্ছ পদ্ধতিতে অনুসরণ আহ্বান জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন আহমেদ মাহমুদ। তিনি বলেছেন, সাধারণ জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষা, কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা এবং প্রকৌশল গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুসরণে আহ্বান বলা হয়েছে। গুচ্ছ পরীক্ষা পদ্ধতিতে বিশ্ববিদ্যালয় ভর্তির ব্যবস্থা অনুসরণ করার জন্য অনুরোধ জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। গুচ্ছভুক্ত সব বিশ্ববিদ্যালয় বিসি বরাবর পাঠানো এক চিঠিতে এই আহ্বান জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা। সোমবার এ সকল তথ্য ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ চিঠি পাঠানোর বিষয়টি জানিয়েছেন। চিঠিতে শিক্ষা উপদেষ্টা বলেন, আমার সর্বোচ্চ শুভেচ্ছা নেবেন। ইতিপূর্বে আপনাকে লেখার আমার একটি চিঠিতে দেশের সিংহাসনে নানা অস্থিরতা বিরাজমান থাকার পরিপ্রেক্ষিতে কিছু করণীয় পদক্ষেপ নেবার অনুরোধ করছি। আমি জানি এটা সহজ কাজ নয় এবং আপনি ও আপনার সহকর্মীরা যথাসাধ্য চেষ্টা করেছেন। এই প্রেক্ষাপটে আমরা মনে করছি যে বর্তমানে প্রচলিত গুচ্ছ ভর্তি পরীক্ষার পদ্ধতি থেকে বেরিয়ে আসলে উচ্চশিক্ষা ব্যবস্থার শৃঙ্খলা ফিরিয়ে আনা আরও কঠিন হয়ে পড়বে। তিনি আরও বলেন, কয়দিন পূর্বে মাননীয় উপাচার্যগণ শিক্ষা মন্ত্রণালয়ের সভায় এই বিষয়ে আলাপ আলোচনার জন্য একত্রিত হয়েছিলেন। দেখা গেছে যে গুচ্ছ ভর্তি পরীক্ষার বিপক্ষে বিবাদী যুক্ত আছে। ভবিষ্যতে প্রয়োজনে এই পদ্ধতির সংশোধন করাও সুযোগ থাকবে। তবে বর্তমান পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয়গুলো এককভাবে সিদ্ধান্ত নিতে থাকলে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যেও বিভ্রান্ত সৃষ্টি হবে। ইতিমধ্যে অভিভাবক ও ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের পক্ষ থেকে গুচ্ছ পরীক্ষা পদ্ধতি বহাল রাখার পক্ষে স্কলারশিপও পেয়েছি। এই পরিপ্রেক্ষিতে 2024-25 শিক্ষাবর্ষের জন্য গুচ্ছ পরীক্ষা পদ্ধতিতে ভর্তি ব্যবস্থা অনুসরণ করার জন্য যথাযথ চেষ্টা করতে আপনাকে সবিনয় অনুরোধ করছি। এর আগে গত বুধবার 27শে নভেম্বর 2024-25 শিক্ষাবর্ষে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তিতে গুচ্ছ পদ্ধতির বিষয়ে জরুরি বৈঠক করে শিক্ষা মন্ত্রণালয়। সেখানে ভর্তির সঙ্গে সংশ্লিষ্ট সব অংশজনের সঙ্গে আলোচনা করে দেশের পাবলিক বিদ্যালয়ে গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষার বিষয়ে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয়। সেই সিদ্ধান্ত অনুযায়ী দেশের 24টি সাধারণ এবং বিজ্ঞান প্রযুক্তি জিএসটি একটি গুচ্ছভুক্ত হয়ে স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা নিচ্ছে। এছাড়া কৃষি বিশ্ববিদ্যালয়গুলো একটি এবং চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট আরেক গুচ্ছভুক্ত হয়ে ভর্তি পরীক্ষা নিচ্ছে। এই প্রক্রিয়ায় ভর্তি ইচ্ছুক একজন শিক্ষার্থী একটি পরীক্ষা দিয়ে তার যোগ্যতা ও পছন্দ অনুযায়ী গুচ্ছে থাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন। আজ সোমবার শিক্ষা উপদেষ্টা এ সকল তথ্য বলেন যে দু একটি বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে ভর্তি পরীক্ষা শুরু করেছে দিয়েছে, হয়তো তাদের পক্ষে আর পিছিয়ে আসা সম্ভব হবে না, এই বলে সিদ্ধান্ত এবং চিঠিতে বলেছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ।